বর্তমান সময় পনেরো হাজার টাকার নিচের ফোন কিনতে গেলে ভাই চাহিদার আগে কম্প্রোমাইজের লিস্ট বানাইতে হয়। কোনোটাতে ফুল এইচডি ডিসপ্লে নাই, কোনোটাতে গ্লাস ব্যাক নাই, কোনোটাতে স্টেরিও স্পিকার নাই, তারপর নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই। আর এই বাজেটে যদি পিডি সাপোর্ট চার্জার খুঁজতে যাই তাহলে তো ভাই আমাকে ধরে জেলে নিয়ে যাবে। এরকম পরিস্থিতিতে যখন Helio fifty বাজারে আসে এই সবগুলো ফিচার নিয়ে আর দাম দেয় চোদ্দো হাজার ছশো নিরানব্বই টাকা, তখন তো ভাই এই ফোনটা এটিসির অ্যাটেনশন ডিজার্ভ করে, রাইট? তাই আজকে আমি তানভীর আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ATC. আচ্ছা, এই ফোনটা কিন্তু একটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও রিলিজ হবে, যেটার দাম ধরা হবে পনেরো থেকে ষোলো হাজার টাকার আশেপাশে। আর এই ফোনটার ডিজাইনের কথা বললে front glass, plastic frame and glass ব্যাকের একটা কম্বো আছে। আর যেহেতু গ্লাস ব্যাক তাই ফোনটার স্বাভাবিকভাবে একটু ভারীর দিকেই, প্রায় দুইশো পনেরো গ্রাম। তবে ওয়েট ব্যালেন্সিংটা ভালো করেছে, এজন্য হাতে নিয়ে আনকমফোর্টেবল ফিল হয় না। অ্যান্ড আমাদের হাতের কালারটা হচ্ছে রেডিয়াম গ্রিন, এছাড়াও কসমিক গোল্ড আর হানিডিউ গ্রিন কালারেও পাওয়া যায় ফোনটা। এই ফোনটার যে কালারই কিনেন না কেন ভাই, সব কালারেই three point five millimeter headphone jack, micro S D card expansion পেয়ে যাবেন সব জায়গা মতো। লাস্টলি ফোনটার উপর সাইডে পেয়ে যাবেন একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক। আর এই জিনিসটা আলাদাভাবে মেনশন করার কারণ হচ্ছে ভাই এই বাজেট রেঞ্জে কিন্তু এখন এই নয়েজ ক্যান্সেলেশন মাইকটা অলমোস্ট বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। আর একটা ক্রাউডি প্লেসে আরামসে কথা বলার জন্য কিন্তু এই ফিচারটা অনেক জরুরি। এজন্য আমরা ফোনটা নিয়ে ক্রাউডি রাস্তার মাঝে কথা বলে দেখেছি, অপর প্রান্ত থেকে ভালোভাবেই শোনা যাচ্ছিল আমার কথা। তাছাড়া কল রেকর্ডও করতে পারবেন, তবে সেটা লুকিয়ে লুকিয়ে না, অপর পাশে মানুষ জানবে যে আপনি কল রেকর্ড করছেন। ওভারঅল নেটওয়ার্ক জনিত কোনো ইস্যু পাইনি আমরা। And same goes for the fingerprint scanner as well. Power বাটনের সাথে এমবেড করা আছে, ভালোই অ্যাকুরেট ছিল। তারপর ডিসপ্লেটা তো মেজর কোনো হিকাপ বা কম্প্রোমাইজ দেখি নাই এই হেলিও ফিফটিতে। সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের full H D plus L T P S I P S display ব্যবহার করা হয়েছে ফোনটিতে। সাথে থাকছে ninety hertz refresh rate support. আর এলটিপিএস প্যানেল হওয়াতে রিফ্রেশ রেটটা ভেরিয়েবল, মানে থার্টি, ফর্টি এইট, সিক্সটি এবং নাইনটিতে সুইচ হয়। আর ফোনটা কিন্তু খুব ইজিলি নাইনটি হার্টজ হ্যান্ডেল করতে পারছিল। এছাড়া ডিসপ্লে প্রোটেকশন হিসেবে তারা ব্যবহার করেছে কর্নিং গরিলা গ্লাস, বাট কোন গ্লাসটা ব্যবহার করেছে সেটা স্পেসিফিকলি বলে নেই, বাট এই বাজেটে কর্নিং গরিলা গ্লাস আছে, এতে আমরা খুশি। এখন আমার কাছে ডিসপ্লেটার colour, viewing angle, contrast, outdoor brightness সব কিছু ঠিকঠাক লেগেছে এর দাম অনুসারে। তবে এটা ঠিক যে ফাইভ হান্ড্রেড নিটস ব্রাইটনেসটা আউটডোরে গেলে ডিরেক্ট সানলাইটে একটু কম মনে হবে, বাট এই বাজেট রেঞ্জে এর থেকে ব্রাইটার ডিসপ্লে পাওয়াটা একটু মুশকিল। এক্সট্রা হিসেবে ওয়াইডভাইন এল ওয়ান সাপোর্টও আছে, মানে ফুল এইচডিতে নেটফ্লিক্স দেখতে পারবেন আর ইউটিউবে ম্যাক্স দেখতে পারবেন টু কে রেজুলেশনে। অ্যান্ড মিডিয়া কনজামশনকে এনহ্যান্স করতে আছে স্টেরিও স্পিকার। স্পিকারটা ভালোই লাউড, তবে ডিস্টর্টেড শোনায় টু হান্ড্রেড পার্সেন্ট ভলিউমে, but eighty percent ninety percent ভলিউমে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক থাকে। তখন আবার লাউডনেসটা একটু স্যাক্রিফাইস করতে হয়। এখন কম্পিটিশনের অনেকেই এ বাজেটে স্টেরিও স্পিকার দিচ্ছে না, সো এই দিক থেকে হেলিওকে একটা বাহবা দেওয়াই লাগে। আরেকটা বাহবা দেওয়া লাগে এটার হার্ডওয়্যার সেকশনে। মিডিয়াটেকের হেলিও জি এইটি এইট দিয়ে লঞ্চ হয়েছে ফোনটা, আর এই বাজেটে হেলিও জি এইটি এইট প্রসেসরটা গুড এনাফ বলতেই হবে। আপনার ডে টু ডে টাস্কে কোনো ঝামেলায় পড়বেন না এই চিপসেটে, কোনো ওভারহিটিং ইস্যুও নাই।
বাট জি এইটি এইটের স্পেক শিট দেখলে দেখবেন এই চিপসেটটা eMMC five point one storage support করে। এর ফলস্বরূপ হিসেবে যেটা দেখা যায়, একটা লং পিরিয়ড পরে গিয়ে ফোনটা অনেকটাই স্লো ডাউন হয়ে যায়। তাই চেষ্টা করবেন অযথা অ্যাপ ডিলিট করে ফোনের স্টোরেজটা খালি রাখতে। অ্যান্ড গেমিং পারফরমেন্সে আসলে PUBG smooth plus ultra frame রেটে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট খেলে দেখেছিলাম, পারফরমেন্স ভালোই পেয়েছি। তবে এনিমি রিচ এলাকায় গোলাগুলির টাইমে হালকা ফ্রেম ড্রপের দেখা পাবেন। এছাড়া ফোনটাতে জাইরোস্কোপ থাকায় পাবজিতেও জাইরো কন্ট্রোল ইউজ করতে পেরেছিলাম। আর সেন্সরের ক্যালিব্রেশনটাও আমার কাছে ঠিকঠাকই লেগেছে, তবে নাথিং এক্সট্রাঅর্ডিনারি। বাট এক্সট্রাঅর্ডিনারি জিনিস হিসাবে এটার বক্সে পেয়ে যাচ্ছেন থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার। এই বাজেটে ফাস্ট চার্জিং সাপোর্ট পাওয়াটাই মুশকিল, সেখানে হেলিওর চার্জারটা কিন্তু পিডি সাপোর্টেড। আর এই চার্জারটা দিয়ে ফোনটার ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ফুল চার্জ হয়ে যাচ্ছিল। আর ব্যাটারি ব্যাকআপও পাবেন দেড় দিনের মতো। দেন সফটওয়্যার সাইডে ফোনটা রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে। হেলিও এর কাস্টম স্ক্রিনটা আমার কাছে তেমন একটা হেভি লাগে নাই, ব্লোটওয়্যারও তেমন একটা ছিল না। আর ডেলি ইউসেজে অ্যাপগুলো আরামসেই চালানো যাচ্ছিল। ফোনটার six G B L P D D R four X RAM, চার থেকে পাঁচটার মতো অ্যাপ ধরে রাখতে পারে র্যামে। আর র্যাম ম্যানেজমেন্ট নিয়েও আমার তেমন কোনো কমপ্লেন নেই। অ্যান্ড অ্যাপেলের ডাইনামিক আইল্যান্ডের মতো ফিচারও আছে ফোনটায়, পাশাপাশি ডুয়াল অ্যাপ সাপোর্টও আছে, মানে একসাথে দুইটা ফেসবুক দুইটা হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। সফটওয়্যারে মোটামুটি সব কিছুই ভালোর দিকে আগাচ্ছিল। মাঝখান দিয়ে একটা সমস্যা হিসাবে দাঁড়িয়েছিল ক্যামেরা অ্যাপটা, কারণ ক্যামেরা অ্যাপটা মাঝে মাঝেই আনরেসপন্সিভ হয়ে যায়, একটা মোড থেকে আরেকটা মোডে যেতে বেশ ভালোই সময় লাগে। আশা করতেছি হেলিও খুব দ্রুতই এটা একটা সফটওয়্যার আপডেট দিয়ে ঠিক করে ফেলবে। আর আপাতত ফোনটার একমাত্র কাজের মেইন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে ডে লাইটে যা আউটপুট পাচ্ছিলাম তার কালার ব্রাইটনেস নিয়ে আমার তেমন কোনো কমপ্লেন নেই। ক্লোজ টু ন্যাচারাল কালার দেওয়া ট্রাই করে ফোনটা, বা ডিটেলস অ্যান্ড ডাইনামিক রেঞ্জটা আরেকটু বেটার হতে পারতো। সিমিলার পারফরমেন্স পোর্ট্রেটেও খেয়াল করেছি, ফেসটা স্মুথ করার টেন্ডেন্সি আছে, আর চ্যালেঞ্জিং সিচুয়েশন ছাড়া এজ ডিটেকশন খুব একটা মিস করে না। অ্যান্ড লো লাইট পারফরমেন্সে এ বাজেটের অন্যান্য সব ফোনের মতো ডিটেলস কম পাবেন, শার্পনেস কমবে, নয়েজ বাড়বে, তবে শক্ত হাতে যদি নাইট মোডে ছবি তোলেন তাহলে অনেকটা বেটার রেজাল্ট পাবেন। দেন ফোনটার থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটাও ডিসেন্ট লেভেলের আউটপুট দিয়েছে, শার্পনেস ডিটেলস সব কিছুই এই বাজেটের একদম স্ট্যান্ডার্ড লেভেলে পাবেন। আর ভিডিও রেকর্ডিংয়ের বেলা এই ফোনটা থেকে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ওকে, ক্যামেরা নিয়ে যদি সামারি টানতে হয় তাহলে আমি বলবো ভাই এটার ক্যামেরা পারফরমেন্স এই বাজেটের একদম স্ট্যান্ডার্ড লেভেলে, বাট বাকি দিক দিয়ে কিন্তু এই ফোনটা অ্যাবোভ অ্যাভারেজ পারফরমেন্স দেখিয়েছে। মানে আপনি ডিসপ্লে বলেন, ডিজাইন বলেন, চিপসেট বলেন বা ফাস্ট চার্জিং এর কথাই বলেন না কেন, সবকিছুই ভালো দেওয়ার ট্রাই করেছে হেলিও। এখন এটার সাথে যদি একটা ভালো সফটওয়্যার সাপোর্ট দিতে পারে তাহলেই ভাই পুরো একদম খাপে খাপ মিলে যাবে। বাংলাদেশের এই বাজেটের সেগমেন্টের অফিসিয়াল মার্কেটে Helio fifty বেশ ভালো একটা জায়গা করে নিতে পারবে। এখন এই ফোনটা নিয়ে আপনার কি মতামত সেটা জানান কমেন্ট সেকশনে। আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।